Good afternoon, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। তো আজকে আমরা হঠাৎই যাচ্ছি মেদিনীপুর। কাকা কাকিমার বিবাহবার্ষিক, আমাদের যাওয়ার কথা ছিল না, এতটা দূর থেকে একদিনের জন্য যাওয়াটা অসম্ভব ব্যাপারই আর কি ভেবেছিলাম। তো হঠাৎ করে আর কি মিস্টার চক্রবর্তী আমাকেও সারপ্রাইজ দিয়েছে। তিনি বেশ কয়েকদিন আগে টিকিট করে রেখে দিয়েছিলেন একদিনের জন্যই, কিন্তু জানে যে সবাই আসবে, আমারও যেতে বেশ ভালো লাগে বা ত্রিয়াক্ষাও খুশি হবে, তাই জন্য আর কি আমাদেরকেও নিয়ে যাচ্ছে। আর এখানে ত্রিয়াক্ষা একটা গন্ডগোল করেছে, মানে কত বুদ্ধি দেখুন, ও ওর জন্য একটা জুস এনেছিল আর আমার জন্য একটা এনেছিল। ও কফিটাকে বলেছে আমার আর ওর, আর ওর জন্যটাকে বলেছে পাপার। আর ওর পাপা এসে তো ব্যাস বলে দিল, তাতে ত্রিয়াক্ষা রাগ হয়ে গেল।
ধরে থাক পাপাকে।
দাঁড় করা, দাঁড় করা, চলে যাচ্ছে।
কি হয়েছে?
দাঁড়া রে দাঁড়া, রোক রही है,
আরে ট্রেনটা কি করছে গো বুড়ি?
চলে যাচ্ছে, তোকে নেবে না বলছে।
ট্রেনটা আমাদেরকে না নিয়ে চলে যাবে, আমরা তাহলে যাবো কি করে মামা বাড়ি?
তোকে নিয়ে যাচ্ছে না, চলে যাচ্ছে। যা
না, লাঠি দিয়ে মারতে হবে না, ট্রেনটা দেখ যা, তুই কি করে মারবি, ট্রেনটা তো দাঁড়ালোই না। যা চল বাড়ি চল, আমাদের আর মামা বাড়ি যাওয়া হবে না।
চল চল বাড়ি চল, বাড়ি চল, দাঁড়াবে দাঁড়াবে না, চল বাড়ি চল, বাড়ি চল, দাঁড়াবে না রে।
আপনারা দেখলেন যে ত্রিয়াক্ষা কীভাবে ট্রেন থামিয়ে ট্রেনের মধ্যে আর কি আমাদেরকে উঠতে সাহায্য করলো। এরপর দেখুন আমার পাটার অবস্থা। তো এখন এইরকমই অবস্থা, খুব একটা বেশি কষ্ট নেই, তাও আর কি মানে এইরকম আর কি চলছে। আর এই দেখুন আমার না হঠাৎ করে মেহেন্দি পরার শখ হয়েছিল, তো আমি মেহেন্দি পরেছিলাম। আমি খুব একটা ভালো করে ডিজাইন করতে পারি না, কিন্তু ওই আর কি যা হোক কিছু করেছি, ভালো হয়েছে। তো এইখানে দেখুন ত্রিয়াক্ষা একটু ঘুমাচ্ছে, আমি বসে আছি, আর ত্রিয়াক্ষার পাপা দেখুন কন্টিনিউ ফোন কাজ এই সমস্ত কিছুই করে যাচ্ছে। তো উইকডেজের মধ্যে তো তাই জন্য বেশ ব্যস্ত, কিন্তু তার মধ্যেও ছুটি নিয়ে সময় করে আমাদের খুশির জন্য এটা করেছে। এটাই তো আমাদের মানে এইগুলোই তো আমাদের ছোটো ছোটো ভালো লাগা থাকে না বলুন? তো এই ভালো লাগাগুলোই তো আমরা ওদের থেকে একটুখানি আশা করি।
আমরা ঘরে সারপ্রাইজ দেবো, আমরা কাউকে কিচ্ছু বলিনি। কার প্ল্যান সারপ্রাইজটা?
সত্যি কথা বলো, আমাকেও সারপ্রাইজ দিয়েছিল, এখন বাড়িতেও বলতে না করেছে সারপ্রাইজ, কিন্তু আমার পেটটা গুড়গুড় গুড়গুড় করছে, সিরিয়াসলি বলছি, ওই জন্য আমাকে আগে থেকে বলেনি। তো না মানে আমার রেখে রাখতে পারি না। অনেকবার মনে হচ্ছে যেন ভিডিও কল করে সবাইকে দেখিয়ে দিই, তখন তো সবাই সারপ্রাইজ হয়ে যাবে না। হ্যাঁ দেখিয়ে দেবো।
আর আমার যেন মনে হচ্ছে রাস্তাটা কখন শেষ হবে আর কখন শেষ হবে। আমি অন্য সময় ট্রেনে অমনি হয় না যে আমার একদম ঘুম হয় না, কিন্তু জানেন তো এবারে আমি একটুকু ঘুমাইনি, খালি ভাবছি কখন পৌঁছাবো, কখন পৌঁছাবো, কখন সবাই আমাকে দেখে অবাক হয়ে যাবে, আমাদেরকে দেখে, মানে ওই নিয়েই খালি ভেবে যাচ্ছি যেন মানে দৌড়ে যদি পৌঁছানো যাওয়া যেত, মানে এক দৌড়ে, তাহলে মনে হয় এক দৌড়ে আমি চলে যেতাম। এইরকম আর কি মাঝে মাঝে ব্যাপারটা হয়ে যায় না, যেখানে মায়েরও মন খারাপ, সবাই ভাবছে যে আসবো না, সেইখানে হঠাৎ করে দেখে সবার একটা আলাদা আনন্দ হবে। আমিও ভাবিনি যে যাব, সেখানে হঠাৎ করে যাওয়ার আনন্দ, সত্যি মানে এই ছোট ছোট আনন্দগুলো না, এই ছোট ছোট ভালো লাগাগুলো খুব দামি, তাই জন্য এই প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমাদের উপভোগ করা উচিত।
আমি কি খাবো? মামা খিদে পেয়েছে।
হ্যাঁ কেক খাবি।
তো খাওয়া হয়ে গেছে, চায়ের সাথে কেক আনা হয়েছিল আর ত্রিয়াক্ষার জন্য মাখানা আনা হয়েছিল। কেকটা ত্রিয়াক্ষার পাপাই বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল, খুব স্পঞ্জি হয়েছিল। আমরা আর কি বাইরের কিছু কিনিনি, দেখুন কেকটা আর কি আমরা বানিয়ে নিয়ে এসেছিলাম যাতে না আর কি বাইরের খুব একটা কিছু কিনতে হয়। এখন আমরা চা আর কেক খাবো।
যাচ্ছি কোটা ভোটা খ্যাপশিয়ালের মাথা, খ্যাপশিয়ালের মাথা।
আরে তুমি হেয়ার লাগাবে না তো?
কিলমিকি চামচিকি চামের দাতা মজুমদার এ এলো দাম দাম।
লাগাবে?
আর মা একদিনে জার্নি করতে পারবে না বলে মা আসেনি। মা আমাদেরকে বানিয়ে দিয়েছিল ঘুগনি আর ত্রিয়াক্ষার জন্য ওর পাপা প্যান্ট্রি থেকে গিয়ে দুটো ডিম সেদ্ধ নিয়ে এসেছিলো, কিন্তু ত্রিয়াক্ষা তো একটাই খাবে, আর একটা আর কি আমরা কেউ খেলাম না, কাউকে দেখতেও পেলাম না যে যেইখানে আর কি দিয়ে দেওয়া যাবে। তো যাই হোক না কেন দেখা যাক। তো এইখানে আমরা প্লেন রুটি আর কি বানানো হয়েছে, কারণ খুব একটা হেভি খাওয়ার ইচ্ছা নেই, তাই জন্য পরোটা টরোটা কিছু বানাইনি, রুটি আর এইখানে মটর পনির। মটর পনিরটা মা বানিয়ে দিয়েছিল, খুব টেস্টি হয়েছিল, মানে খুব স্বাদ হয়েছিল খেতে।
নেমে পড়েছি খড়গপুর স্টেশন। এখন বাজে কটা? ভোর, হ্যাঁ 3:50।
3:50।
কালকে সন্ধ্যা 6টার সময় ঢোকার কথা ছিল, সেই জায়গায় আজকে ভোর
ইয়ের মধ্যে 6:30টার মধ্যে ঢুকে যাবো বাড়ি। দেখি সবাই মামা বাড়ি যাচ্ছি তো, সবাই দেখে অবাক হয়ে যাবে।
বাড়ি যাচ্ছি কি?
4টা বাজে, সবাইকে বলছি দরজাগুলো ওখান থেকে সবাই ভূত দেখার মতন দেখছে, এই যে ইনি এত বদমাইশ। আজকে আমরা এসছি, আমাদের ফেরা কবে?
কালকে। স্কুল কোথায় এসছি?
সারাদিন থাকবো
ওরা সব ভূত দেখছে, আমার মা আর আমার বাবা। ও মা, কি হুম কি বলছো?
বা আমরা কি মা বাড়িতে সারাদিন থাকবো?
সারা দিন বেটা, সারা দিন।
তুমি কি গাড়ি নিয়ে?
না না, ট্রেনে আমাদের কালকে বিকালবেলাতে পৌঁছানোর কথা ছিল।
হ্যাঁ,
ট্রেনের আনন্দের দশার চোটে আমরা আজকে সকালে পৌঁছাচ্ছি।
তোলো সবাইকে তোলো।
তোমরা গিয়েছিল?
কি জানতে আমরা আসবো? সত্যি বলো?
মা কালী না কে বলেছে?
যাক, খালি একজনকেই জানানো হয়েছিল,
কে রে?
তোমার ছেলে। আমিও স্যার,
আমি আবার বলছি মানিক আজকে সারাদিন এখন ফোন করলো না, গেছে ওখানে কোথায়
বন্ধ বন্ধ করে।
ও সবাই আমাদেরকে দেখে অবাক হয়ে গেছে, সবাই সবাই খালি ভাবছে যে এখনো হয়তো রাত্রির যা খুশি তাই। মা, মেয়েকে দেখে কেমন লেগেছে? হ্যাঁ, আর তুমি কাঁদছিলে?
খুব খুশি হয়েছি।
আমি ছায়ামাসির থেকে খবর পেলাম তুমি নাকি কাঁদছিলে। আমাদের ছায়ামাসি আমাকে বলছে তোর মা কাঁদছিল, সবাই আসছে, মানি আসছে না, তোর মা কাঁদছিল। এটা আবার কি দিয়েছে মাথায়? দেখ, এই যে, এই যে, এই তো মেদিনীপুরের মা।
মেদিনীপুরের মা,
মেদিনীপুরের মা,
তুই কি চিনতে পারছিস না?
মেদিনীপুরের মা।
লোকজন। বাবা কেমন লেগেছে মেয়েকে দেখে?
হ্যাঁ,
কেমন লেগেছে? বাবা,
দারুণ,
সর, আমি খেয়ে নি।
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। কিন্তু সারপ্রাইজ
আমাকে কিন্তু কাঠি লাগলে বলে দিবি, কাঠি
ও না করলে আর আমি কিছু বললাম না, কাঠি লাগলে দেখতে সুবিধা হবে।
তুই জয়ন্তকে জিজ্ঞেস কর, জয়ন্তকে ডাক, ঢুকে আলোচনা করে নে।
সারপ্রাইজ।
সারপ্রাইজ।
মনু আর সবচেয়ে ভালো কাজ করেছে ও। না না, হাতটা সরা বলতে দে ভাই, তুই ক্লাসিক কাজ করেছিস। এবারে আমি এসে সবাইকে ঘুম থেকে তুলেছি 4টার সময়, ওদেরকেও গিয়ে তুলেছি। ও আমাকে মুখ ঝ্যামটা দিয়ে আমার সাথে ঝগড়া করে ঘুমিয়ে গেছে। দিয়ে ওর বোন বলছে কি হলো ব্যাপারটা, মনে হচ্ছে যেন দিদি এসছে। ওকে বলছে আরে দিদি এসছে, বলছে আমি তো স্বপ্ন দেখছিলাম, মানে ও স্বপ্ন দেখেছে আমি এসছি। এসো মাম্মা, খেয়ে নিয়ে যাচ্ছে লুচি আলুর তরকারি। ভালো হয়েছে জামাটা? জামাটা না আনলে আসতে পারতাম না, এত আনন্দটা পেতাম না।
চলো, কোনো ললিপপ দেবো না, কোনো কিন্ডার জয় দেবো না।
আরেকজনটা মামাবাড়িতে এসে কে দেখে
জন্য আসি, হাফ বেলার জন্য আসি, যখনই আসি না কেন একটু বাজার তো যেতেই হবে। তাই একটুখানি আর কি বাজার বেরিয়ে গেছিলাম ছোটো মাসিকে সাথে করে নিয়ে। আমার ছোটো মাসিও এসছে, তো আমি আর ছোটো মাসি আর কি বেরিয়েছিলাম। অনেক কিছু কেনাকাটা হয়েছে, সবই প্রয়োজনীয় আর সবই ঘরের, মানে আমার নিজস্ব খুব একটা কিছু না, একটু বেডশিট, একটু চাদর, এগুলো আর কি মানে একটুখানি বেডশিট, একটুখানি এটা ওটা দরকার ছিল আর কি আমার, তো ওগুলো কিনেছিলাম। আর এখানে দেখুন এই দিদি টোটো চালাচ্ছে। দিদি বলছিল যে টোটো চালানো খুব কষ্টের কাজ, কারণ খুব জার্কিং হয় তো, তোলে প্রতিটা মুহূর্ত শরীরে জার্কিং। সেই সমস্ত সমস্যাকে সমস্যা না মনে করে কিন্তু এই দিদি এগিয়ে এগিয়ে যাচ্ছেন নিজে এবং নিজের পরিবারের এইভাবে অন্ন জোগাড়ছেন, হয়তো কাউকে পড়াচ্ছেন, মানে সমস্ত কিছুটা কিন্তু করছে, কোনো কিছুতেই কিন্তু পিছিয়ে নেই। আমরা কিন্তু চাইলেই আমাদের মতন করে এগাতে পারি, তাই না?
আজকের কোণে দাঁড়াও, আমি তোমার মুখটা এখনো দেখাইনি, নিচ থেকে ওপরে তুলছি।
ও তো ভিডিও করছে।
কি কেমন লাগছে নিতকনে? এই সরি কোণে ভালো লাগছে? সুন্দর, হ্যাঁ বেশ সেজেছে, দারুণ লাগছে। পিসি সেজেছে।
আমি সেজেছি, আমাকে দেখ।
হ্যাঁ
সস তো ওইখানেই ছিল, ব্যাগেই ছিল।
এই যে দেখো,
এই কাকলি, সসটা কোথায়?
তাকাও, এই যে আমার তিন পিসি। এই আমার ফোনে যদি ফটো তুলে কাকিমা, সবাই এসছে। আরে না, বর কি মাঞ্জা দিচ্ছে, দাঁড়ানি করে তুলে দেখাই। এই যে দেখাতে সবাইকে দুর্দান্ত লাগছে, দারুণ লাগছে সবাইকে। পরে আর জায়গা পাবো না। তোমাকে তো সাজ কি পূরণ হয়েছে, পুরো হয়েছে।
কেকটা হবে রে বাবা, আর আরো দু একজন আসুক।
তুলে নেই একটা।
আর এই যে আমি।
ও আজকে এখানে সাজানো হয়েছে, বাহ সুন্দর সুন্দর সাজানোটাকে।
এই যে চক্রবর্তী, আমার একটা তুলে দাও, আমার তোমার একটা তোলো। কিছু ভাববে না, বাদ দাও তো, কি কি ভাববে না ভাববে।
হ্যাঁ, হাসো একটু, সেটাই মতো মারোয়াড়ি বউ। আরে ক্যাশিয়ার আমাকে টাকা খুচরো করে দিল, বিশাল ব্যাপার।
চেঞ্জ। এই অনুষ্ঠান দেখবে এসো, অনুষ্ঠান দেখবে এসো। কেন রায়মা তো আসতে পারে, রায়মা এলে ভাল লাগতো না? রায়মার কোনটা? ও বৌমনি, ও বৌমনি।
তো বাড়িতে কত হই হুল্লোড়, কত মজা দেখতেই পাচ্ছেন। আমাদের সমস্ত আত্মীয় স্বজনরা যারা আর কি মেদিনীপুরে থাকেন তারা সবাই এসেছে। তো মানে বেশ আনন্দ হয়েছে। সত্যি কথা, যদি না আসতে পারতাম না তাহলে অনেক মিস করতাম, অনেকটা হয়তো দুঃখ লাগতো। এর আগের বারেও আমরা কিন্তু কাকা কাকিমাদের বিবাহবার্ষিকীর সময় এসেছিলাম। আর দেখুন কাকা কাকিমাকে কত সুন্দর একটা গিফট দিয়েছেন। তো বেশ মানে সারপ্রাইজ গিফট পেতে কার না ভালো লাগে। কাকিমা তো খুব খুশি হয়েছিল, অবাকও হয়ে গেছিলো।
যা কোনে সারপ্রাইজ গিফট পেয়ে হেভি খুশি। যাও যাও যাও, পিছন দিকে যাও। হ্যাঁ, নালে ওগুলো দেখা যাবে না।
না আমি এখন দরকার আছে না। মানি করছে নিশ্চয়ই।
ইংরেজি বাংলা বলবে কখন?
আরে
একটু সাইলেন্ট।
তুই থামবি? বুলবুলি তুই তো দেখতে পাচ্ছিস। Hello everyone. Today we are going to celebrate Silver Jubilee anniversary of Mezda and Mezdi. This day is very special of our family. 25 years, not a short time. They have passed their long journey with lot of experience. They will share their experience with us. I will pray to God for their happiest, happiest conjugate life, and I will also pray that we shall celebrate Golden Jubilee. Thank you.
বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
আরে বাহ, ও বলবো নাকি? আরে না,
কথা বলেছে।
আমাদের আজকে 26তম বিবাহবার্ষিক, খুব একটা কম সময় না, অনেকটা পথ আমাদের অতিক্রম করতে হয়েছে। সুখ দুঃখ ভালোবাসা মধ্যে দিয়ে, ঝগড়াঝাটির মধ্যে দিয়ে কেটেছে।
আমার ঘাড়ে চাপছিস না।
আগামী দিনে সকলের কাছে কামনা চাইছি, আশীর্বাদ চাইছি, যাতে আরো দিনগুলোকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
ওই কেক।
দে ধরি দে, আমি তো জানি না।
এইটা কেটে দিলে তারপরে বললে ভালো হতো বল।
এটা নে, কাটি।
কাটবি তো আগে বলটা।
হ্যাঁ
Happy anniversary.
Birthday বলবো নাকি? আজকে বার্থডে বলবো নাকি?
হ্যাঁ, বার্থডে বললে তো ভুল হবে না, একটা সম্পর্কের তো জন্ম হয়েছে, তাহলে ভুল কোথায়? ঠিক বলেছি।
কি হয়েছে?
সবাই মিলে এইখানে ফটো তুলছে, বেশ জমজমাট হয়েছে, মানে আমাদের সবার খুব আনন্দ হয়েছে, আমরা সবাই মিলে খুব মজা করেছি।
পিসি আপনারা চিনতে পারছেন তো? কলকাতায় একসাথে থাকতাম। আর পিসি শাড়িটা এত সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে পিসির শাড়িটা, দারুণ লেগেছে আমার, খুব সুন্দর দেখতে পিসির শাড়িটা। ভালো লাগছে, ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে?
এই শীর্ষেন্দু, একটু আসো, তোমার সাথে একটা তুলি।
হ্যাঁ একদম।
আসো।
এই যে জামাতার সাথে পিসি শাশুড়ি, আলাদাই লেভেল লাগছে দুজনকে, ভালো লাগছে দেখতে।
এই মুনুর সাথে তোলাই হলো না, মুনুকে কতবার ডাকলাম।
তখন তুমি বলো ওখানে কি
ওইখানে এইখানেও বললাম যে
এই যে আমার মাসি আর আমার পিসি, পিসি বিয়ের সময় একজনকে সাথে করে নিয়ে যেতে হয় না, এই পাবলিকটা গেছিল
তখন কত ছোট ছিল।
হ্যাঁ তখন কত ছোট ছিল, জামা পরে গেছিল, আর এখন কত বড় হয়ে গেছে।
ঠিক হ্যাঁ
হ্যাঁ তখন
এখন এখন বলবে না,
এখন অন্যরকম। কিন্তু পিসি কিন্তু
হ্যাঁ
করতে করতে গেছি।
হ্যাঁ জানি তো, একটা প্লাস্টিক নিয়ে দুজন মিলে। বলছে আমাকে দেখতে মোটামুটি ঠিক লাগছে, খালি আমার বর বলছে আমাকে দেখতে ফ্রেশ নাকি লাগছে না। আর চারিদিকে জামা কাপড় আর পাচ্ছি না, বর্ষাকাল, তাই জন্য চারিদিকে জামা কাপড়।
লোক খাবে তো
খেচ খেচ খেচ।
না ভুলে যাই। ঠিক ঠিক।
নাও, একটাই বউ, তার সাথে সবাই ফটো তুলছে।
তুমি বলছি একটাই বোন,
একটা বউ বাড়ি। আর সেলফি তুলবো, কিন্তু এইটাতে তুলে কোনো লাভ নেই ফটো, এটাতে কি বলতো হোয়াটসঅ্যাপ নেই আমার, মেলে পাঠাতে হবে, কেউ একটু তুলে দেয়। আমি চেঞ্জ করে নিয়েছি, গরমে আর পাচ্ছি না। এই যে আমার প্রতিদেবও চেঞ্জ করে নিয়েছে, গরমে সবাই চেঞ্জ করে নিয়েছে, পাগল পাগল অবস্থা, এই তো একদম এই অবস্থাতে রয়েছে।
আমি খেয়াল করিনি আমার ফোনের চার্জ চলে গেছিলো। তো মেনু খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল, অসাধারণ হয়েছিল প্রতিটা রান্না। আর আজকে চলে এসেছি পরের দিনে, সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। আপনাদেরকে একটুখানি রান্নাগুলো বলে দিই কালকে কী কী হয়েছিল। তো প্রথমে একটা ডাল পকোড়া হয়েছিল, সেটা খুব ভালো ছিল চায়ের সাথে। ডিনারে ছিল ডেভিল, খুব টেস্টি হয়েছিল, ফ্রায়েড রাইস, পনির, তারপরে ভাত, পটল চিংড়ি, মাটন, তারপরে গলদা চিংড়িও ছিল, চাটনি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, মানে অনেক কিছু ছিল। আমি কি কিছু মিস করে গেলাম? হয়তো মিস করে গেলে মিস করে গেছি। আর এখানে আমাদের গিফট খোলা চলছে, সেই আনন্দ, সবাই মিলে একটা গিফট খোলার আনন্দ, দেখার আনন্দটাই আলাদা বলুন, ভালো লাগে সবাই মিলে এইটা। আর জানেন তো সবাই, আমি আসলে ঘরে আসার সাথে সাথে তো ক্যামেরা অন করতে পারিনি, সবাইকে দেখে আমিও মানে বেশি এ হয়ে কি অত আর ক্যামেরা অন করা হয়নি।
সবসময় তো আমি ক্যামেরা নিয়ে যেহেতু ঘুরি না, তাই জন্য কি অতটা মানে ফ্রেন্ডলি নই, তো তাই জন্য আর কি অন করা হয়নি। সবাই তো দেখে খুব অবাক হয়ে গেছিলো, খুব খুশি হয়েছিলো। আর মা এতটাই খুশি হয়েছিল যে মা আমাকে নিজে বলছিল আয় তোকে আমি খাইয়ে দিই। তো মা আমাকে না কালকে দুপুরবেলাতে খাইয়ে দিয়েছিল। তো ওইটা অনেক দিন পরে একটা, যদিও বা আগে মা আমাকে খাইয়ে দিত, কিন্তু এখন না মানে মা খাইয়ে দিলে না মানে কেমন যেন একটা মনে হয় যেন নিজেই খেতে বেশি ভাল লাগে। কিন্তু মায়ের ভালো লাগাটা দেখে আর কি, তো মা এই মা মানে খাওয়ার ছিল সেটাকে খুব আনন্দ করছিলাম, খুব এনজয় করছিলাম আমিও। তো এটাই আর কি, যে সবাই দেখেও আমাকে খুব খুশি হয়েছে, আমিও আসতে পেরে খুবই ভালো লেগেছে আমার। মাত্র কয়েকটা কিন্তু ঘন্টার জন্য আমরা এসছি অত দূর থেকে, প্রায় 12-13 ঘন্টা জার্নি করে। আর আমাদের ট্রেন অনেকটা লেট ছিল, আমাদের কালকে বিকালবেলা পৌঁছানোর কথা, মানে আমাদের যেদিনকে বিকালবেলার পৌঁছানোর কথা আমরা তার পরের দিনকে সকালবেলাতে পৌঁছেছিলাম, মানে আমরা সময়ই পাইনি। কিন্তু দেখুন, আর এখানে দেখুন গিফটগুলো কত সুন্দর সুন্দর পেয়েছে না, কত সুন্দর ব্যাগ, কতগুলো সুন্দর বেডশিট। বেডশিট তো খুব কাজের জিনিস, মানে অনেক কটা দেখছি বেডশিট, অনেক কটা সুন্দর সুন্দর শাড়ি, তো খুব সুন্দর সুন্দর আর কি গিফট পেয়েছিল। প্রতিটা গিফটই অসাধারণ হয়েছিল, খুব ভালো মানে খুব ভালো লাগছিল। আর চাদরগুলো এত সুন্দর দেখতে না, আর আমার চাদরের প্রতি একটা আলাদাই আকর্ষণ আছে। আগে ত্রিয়াক্ষা হওয়ার আগে না কত সুন্দর সুন্দর চাদর আর কি বিছিয়ে রাখতাম হোয়াইটের উপর, এই যে এরকম ধরনের হোয়াইট চাদরের আমার অনেক কটা কালেকশন ছিল, কিন্তু আর এখন হোয়াইট চাদর কেমন দেখতে হয় জানেন তো, তাই ভুলে গেছি। প্রত্যেকটা চাদরে আমার কালার পেন্সিল, না হলে ত্রিয়াক্ষার কিছু কিছু মানে আঁকিবুকি কাজ অনেক কিছু থাকে আর কি। তো এই জন্য এখন মানে সুন্দর সাদা চাদর পাতা আর মানে এখন আমার কাছে তো স্বপ্ন। আপনাদের যাদের যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা বলবেন তো আপনাদের সাথেও এমনি হয় কি না। আর বাচ্চারা তো অত বেরায় না বলুন, কোথায় খেলবে? ওই ঘরেও যদি ওদেরকে যদি বলি এই এখানে যাবে না ওখানে যাবে না, এই নোংরা করবে না ওই নোংরা করবে না, তা তো হয়েই গেল। আর ত্রিয়াক্ষা এখানে এলে এত খুশি হয়, এত আনন্দ পায় যে কি বলবো। এইখানে এলে মানে সারাদিন অনেকটা জায়গা পায় তো, সারাদিন এদিক সেদিক করতে থাকে। আর দেখুন, দেখলেন চাদরগুলো খুব সুন্দর দেখতে না, অনেক কটা চাদর আর অনেক সুন্দর দেখতে চাদরগুলো, আর প্রতিটা শাড়িও সুন্দর দেখতে, কালার কম্বিনেশনগুলোও যেমন সুন্দর।
এই যে এটা ভালো জিনিস পেয়েছে, নাইটি
নাইটি সোনা দানা।
সোনা দাদা ওই যে দিদা কি দিয়েছে জানি না আমি, ওই যে হাতের কলা মনে হয়।
আর একটা বেডশিট।
এই যে আমি যখন পরে আছি,
দিদাদি ওই কোনটা কালো হাতে কালো ওটা?
এই তো এই তো এই তো আমার এটার মতন।
এটা আমার দেখা এই যে মামানি একই এটা রিয়া দিদি দিয়েছে।
ও পাউডার, পাউডার দেওয়া।
এই যে এটা রিয়া দিদি দিয়েছে।
হ্যাঁ ঠিকই পাউডার।
কেউ শুনছে না আমি।
হ্যাঁ,
বাহ, ভেরি গুড ভেরি গুড। চলো চলো।
দাও এবারে হয়ে গেছে।
কাকিমাকে যে আংটিটা পরিয়েছিল এই আংটিটা পরিয়েছে অঞ্জলি জুয়েলার্স, দারুণ দেখতে।
নিয়ে নিয়েছে আবার।
ঠিকই করেছে, তোমার হাতে টাকা না দেওয়াই ভালো।
ওই দেখো তুমি খাবি?
না, তোর জন্য এনেছে, তুই খা।
তারপরে
এখন না থাক, এখন ট্রেনে যাচ্ছি রায়পুর।
তুই আগে দিয়ে আসবি?
হ্যাঁ।
বাবাকে বলে না,
তুমি বলো।
বাবা কোনটা?
জানি নি নি নি। আমরা আমার কান্না পাচ্ছে না।
চল
সত্যি কথা, আমার কান্না পাচ্ছে না। ও
হ্যাঁ, তোর কি করে পাবে? তুই তো এক মাস পরে আবার তো তোকে আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার ওটাই ভেবে আনন্দ লাগছে।
তখন হবে
না, তখনও হবে না, তারপরেও তো আমরা এক মাস পরে আসছি।
ভাইফোঁটা।
হ্যাঁ,
তারপরে তুই কষ্ট হবে।
আর ব্যাগটা আমি রেখে দিয়েছি।
হাতে গুনতে এবার সবাই লাগবে, এবার হাতে এবার আর কতদিন?
দুর্গাপূজা কত
এবার গান গুনতে থাকো, আর কতদিন আছে? 7 তারিখ অবধি, 7ই অক্টোবর কবে হচ্ছে এবার গান গুনতে, ঠিক আছে? ব্যাস।
বাহ, আয়ুষ্মান ভব।
ও ঘেমে গেছে কুচুন, ঘেমে গেছে পুরো।
হ্যাঁ এই সবাই আসছি, সবাই টাটা, সবাই আসছি,
দুঃখ লাগলে আমরা কি করবো? সবাই রাশির কাছে নাকি চলে যাবো?
সবাই আসছি, সবাই ভালো করে শপিং করো।
তাহলে এবার রাশিকে একটু কোলে নেবো, রাশিকে আসতে বলবো।
তোমাকে বেশি ভালোবাসে না রাশিকে?
তুমি যাও না। হ্যাঁ,
তোমাকে বেশি ভালোবাসে না রাশিকে বেশি ভালোবাসে?
রাশি আমার মধ্যে, রাশিকে আমি বেশি ভালোবাসি।
না, তুমি কাকিমা কাকে বেশি ভালোবাসে, তোমাকে না রাশিকে?
না, আমি কাকিমাকে।
বোঝেনি কিছু।
আরে ওইটাই অত বুঝতে পারছে না।
মায়ের মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চল আয়।
যে কোনো মায়ের মতন হয়ে আছে। আচ্ছা, আমি কথা বুঝি না।
ওই কালকের আমরা সারাদিনটা ছিলাম, আর আজকে সারাদিনটার পরে এখন আমরা চলে এসেছি খড়গপুর স্টেশনে। তো এখানে কুচুন বাবা আর কাকা আমাদেরকে ছাড়তে এসেছিলো। মানে অতটা দুঃখ হয়নি এবার, কারণ আবার আসবো আবার আসবো একটা ব্যাপার রয়েছে, কিন্তু মানে সামনেই আবার আসা, জানি না কি হবে, কিন্তু মানে যতই হোক না কেন আসার সময় কি একটা আনন্দ, কেন ট্রেনটা পৌঁছাচ্ছে না পৌঁছাচ্ছে না। আর দেখুন যাওয়ার সময়টা তো একটা তো মন খারাপ থাকেই। তো চলুন আজকেও ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করব আপনাদের সকলের ভালো লেগেছে।